অবশেষে জানতে পারলাম তার পরিবারের জন্য না, তার নিজের সুখের চিন্তা করেই সে আমারে ছাইরা গেছে।
তো হ্যালো গাইস, আপনার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আমরা দেখবো আজকে রাতারাতি ভাইরাল হওয়া কিছু টিকটক ভিডিও, স্যাড ভিডিও। তো গাইস, আমাদের লিস্টে থাকা দশটা ভিডিও থাকবে স্যাড ভিডিও। তো গাইস, লিস্টে দশটা ভিডিও আমরা দেখে আসা যাক। তো গাইস, আমাদের লিস্টের ফার্স্ট নাম্বার ভিডিওটা দেখে আসা যাক।
আসমান কান্দে, জমিন কান্দে, কান্দে আমার মন। আমার শখের মানুষটা এখন অন্য কারো প্রিয়জন।
সত্যি ভাই, কষ্টে বুকটা ঠাস ঠাস করতে আছে। তো গাইস, আমরা এখন দেখবো লিস্টে থাকা দুই নাম্বার ভিডিওটা।
কত বোকা আমি, ব্যথা দেওয়া মানুষের কাছেই ব্যথা প্রকাশ করতাম।
সুখ পাখি তুই উইরা রে ভাঙ্গা মনের বাসা, এই জীবনে।
সত্যি গাইস, ভিডিওগুলো দেখলে অনেক কষ্ট লাগে। তো গাইস, আপনারা কারা কারা মানে স্যাক খাইছেন এরকম কষ্টে টিকটক ভিডিও ভালো পছন্দ করেন, তো গাইস যারা যারা পছন্দ করেন তারা কমেন্ট করেন। তো গাইস, আমাদের লিস্টে তিন নাম্বার ভিডিও দেখে আসা যাক।
আপনি অনেক দামি মানুষ, আমি কিনতে পারবো না। আপনি অনেক সুন্দর তো, তাই আমার পাশে মানাবো না।
এখন বন্ধু আমার রাতেরও আকাশ। তো গাইস, আমাদের লিস্টে চার নাম্বার ভিডিও দেখে আসা যাক।
মানুষটা আমার খুব শখের ছিল, শুধু আমি তার যোগ্য ছিলাম না।
ভাই সব ঠিক আছে, কিন্তু স্যাড ভিডিওর পিছে এই মেয়ে দুইটাকে। তো গাইস, আমরা জানি না। তো গাইস, চলুন আমরা লিস্টে থাকা পাঁচ নাম্বার ভিডিও দেখে আসি।
যদি আমার মায়ের দুঃখগুলো টাকা হইতো, তাহলে আমি হতাম পৃথিবীর শ্রেষ্ঠ ধনী।
তো গাইস, এটা হলো আমাদের ওমর ভাইয়ের ভিডিও। তো গাইস, আপনারা মাকে কে কে ভালোবাসেন অনেক বেশি, তারা কমেন্টে জানিয়ে যান, আর একবার মা বলে কমেন্টে একটা কমেন্ট করে যান, ঠিক আছে? তো গাইস, চলুন আমাদের লিস্টে থাকা ছয় নাম্বার ভিডিও দেখে আসা যাক।
ভালোবাসা সত্যিই কি অদ্ভুত, তাই না? পৃথিবীতে এত মানুষ থাকা সত্ত্বেও এই বোকা মন শুধু একজনের জন্যই কাঁদে।
সত্যি ভাই, ভালোবাসা অনেক কষ্টের। যারা ভালোবাসে, যদি ভালোবাসা তাকে না পায়, জীবন যে কোথায় দিবে তাও জানে না। গলায় রশি দেবে না ছুরি চালিয়ে আত্মহত্যা করবে কিছুই বলতে পারে না। তো গাইস চলুন আমাদের লিস্টে থাকা সাত নম্বর ভিডিও দেখে আসা যাক।
কপালে অবহেলা লেখা থাকলে হাজার চেষ্টা করেও ভালোবাসা পাওয়া যায় না।
সত্যি ভাই, আমাদের কপালে অবহেলায় লেখা আছে মনে হয়, বুঝছেন? তো গাইস আমাদের লিস্টে থাকা আট নাম্বার ভিডিও দেখে আসা যাক।
ইচ্ছে ছিল আপনাকে রেখে দেওয়ার, কিন্তু আফসোস, আপনি থাকলেন না।
আসলে ভাই অনেক ছেলেরা মানে রাইখা দেওয়ার চেষ্টা করে, বাট মেয়েরা থাকে না। মেয়েরা যদি অল্প একটু হইলেও ছেলেদের ভালোবাসা বুঝতো ভাই, তাহলে দুনিয়াটা অন্যরকম হইতো। আমাদের ভাই এরকম ভিডিও করতো না, বুঝছেন? আর এরকম ভিডিও আপনাদের পছন্দ হইতো না। তো গাইস যারা যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই তো তাদের মনে অনেক কষ্ট আছে, তার জন্য ভিডিওটা দেখতেছেন। তো গাইস চলুন আমাদের লিস্টে থাকা নয় নাম্বার ভিডিও দেখে আসা যাক।
আসমানে তোর বাড়ি বন্ধু, কোন জমিনে ঠিকানা?
ভাই ঠিক আছে, মন পাওয়ার দরকার নাই, আসমানে ভালোবাসেন ওই আসমানেই যাক। তো গাইস আমাদের লিস্টে থাকা দশ নম্বর ভিডিও দেখে আসা যাক।
শুধু ভালোবাসলেই হয় না,
মন থেকে যত্ন করতে হয়।
তুমি আমার। তো গাইস আপনাদের কার কার এই ভিডিওটা ভালো লাগছে অবশ্যই একটা কমেন্ট করবেন। তো গাইস আমরা এই ভিডিওগুলো কারা দেখি, যাদের মনে অনেক কষ্ট, দুঃখ, মানে বেদনা, চেতনা যেগুলো আছে, তারা এই ভিডিওগুলো দেখে অবশ্যই ভালো লাগে। তো গাইস মেয়েরা যদি মন বুঝতো তাহলে ছেলেরা এরকম টিকটক ফিকটক করতো না, কষ্ট টিকটক। তো গাইস আমার এই ভিডিওটা কার কার ভালো লাগছে অবশ্যই একটা কমেন্ট করবেন। তো গাইস আমি নতুন, ঠিক আছে, আপনারা চাইলে আমারও অনেক উপরে উঠাইতে পারেন। কোন উপরে কথা বলছি বুঝছেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। তো গাইস আমি নতুন, আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। তো গাইস খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আপনাদের সাথে দেখা হবে সামনে আবার নেক্সট কোনো ভিডিওতে স্যাড মুভমেন্টের।